নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এখন তো গরম পড়ে গেছে, আসলেই বাজারে অনেক টমেটো, অনেক সুন্দর সুন্দর রেড চিলিগুলো আছে। তো আজকে হচ্ছে আমি আপনাদের জন্য, শুধুই আপনাদের জন্য বানাবো রেড chilli sauce আর হচ্ছে tomato sauce. এখানে নিয়েছি রেড চিলিগুলো, এখানে নিয়েছি টমেটো, এখানে আছে কাশ্মীরি মরিচের গুঁড়ো, চিনি, আর হচ্ছে আপনার ভিনেগার অবশ্যই লাগবে, আর আদা। প্রথমত আমি চিলি সসগুলো বানাবো, মরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটু অন্য সিস্টেমে বানাবো, যেটা বানালে হচ্ছে চিলি সস খুবই ভালো থাকে। একটু সাদা তেল দিয়ে রেড চিলিগুলোকে ভেজে নেব, একটু সামান্য লবণ দিয়ে। আপনি যদি এভাবে করেন তাহলে সহজে নষ্ট হবে না এবং একটা সুন্দর ফ্লেভার বের হবে ভাজার, আবার ভালোও থাকবে অনেকদিন। মোটামুটি দুইশো গ্রাম মরিচ আছে এখানে। চার টুকরো আদা ভেজে নেব। মরিচগুলোকে হালকা ভেজে নিয়েছি, তুলে নেব আদা দিয়ে। মরিচগুলো একটু ঠান্ডা হোক, পরে ব্যালেন্স করে নেব। এর মধ্যে আমি টমেটোগুলো কেটে নেব। কত সুন্দর টমেটো দেখেছেন বন্ধুরা, এখন অনেক বাজারে পাওয়া যাচ্ছে। দিয়ে দিলাম টমেটোগুলো, চারটা কাঁচামরিচ আর তিন টুকরো আদা, একটু লবণ দিয়ে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এতে আর কোনো জল দেওয়ার দরকার নেই। ব্যালেন্স করে নেব সুন্দর করে। চিলি সসটা আমি ব্যালেন্স করে নিয়েছি, এটাকে এখন সেকে নেব, কারণ হচ্ছে দানা দানা থাকলে আসলে ভালো হবে না, অবশ্যই সেকে নেব। এটা কাপড় দিয়ে সেকে নেব। চাইলে আপনি এর মধ্যে একটু জল দিয়ে পাতলা করে সেকে নিতে পারেন। টমেটো সিদ্ধ হয়ে গেছে, একেবারে লাল কালার। আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব, ব্যালেন্স করে নেব। কড়াইয়ে দিয়ে দেব এটার এক বাটি চিনি, জল সামান্য। চিনিটা গলে গেছে, আমি দিয়ে দেবো রেড চিলি ব্যালেন্স করা। দিয়ে দেব দুই চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো, red chilli sauce হয়ে গেছে। আপনি বুঝবেন কেমনে হয়ে গেছে, দেখুন একটা পাত্রে দিবেন, যদি হচ্ছে এইভাবে করবেন, যদি গড়াইয়ে না পড়ে তাহলে বুঝবেন হয়ে গেছে। আমার মরিচের সস তো হয়ে এসেছে। আমি হচ্ছে ভিনেগার দিয়ে দেবো টেবিল চামচের এক চামচ পরিমাণ। অবশ্যই ভিনেগার দিবেন, তাহলে অনেক দিন খেতে পারবেন, বছরের পর বছর, কিন্তু ভিনেগার না দিলে নষ্ট হয়ে যাবে। আমার মরিচের সস হয়ে গেল। এটাকে ব্যালেন্স করে আমি চেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দারচিনি আর হচ্ছে দুটো এলাচ, শুধু সিদ্ধ করার জন্য। সিদ্ধ করার পরে আমি আবার তুলে ফেলবো। চিনি, এই দেখুন এই বাটির এক বাটি। আমি এতে কোনো তেঁতুলের কাত দিব না, কারণ টমেটোটাই আমি দেশি টমেটো একটু টক টক দেখে কিনেছিলাম। দিয়ে দেবো কাশ্মীরি মরিচ গুঁড়ো একটু লাল করার জন্য। হয়ে এসেছে বন্ধুরা। আমি দিয়ে দেবো টেবিল চামচের দুই চামচ ভিনেগার। ভিনেগার একটু বেশি দিলে আপনার এটা সহজে নষ্ট হবে না, অনেক দিন খেতে পারবেন রেখে। আর ভিনেগার না দিলে আপনি রাখতে পারবেন এক থেকে দেড় সপ্তাহ। ভিনেগার দিলাম, আপনি সারা বছর ধরে এটা খাওয়া যাবে। হয়েছে কিনা আপনি কিভাবে দেখবেন, এভাবে একটা পাত্রে নিয়ে দিবেন, দিয়ে ধরবেন, যদি গড়াই না পড়ে তাহলে বুঝবেন হয়ে গেছে। কত সুন্দর সস, সসের কালার দেখলেই বুঝবেন আসলে কেমন হয়েছে, দারুণ কালার হয়েছে। red chilli sauce কত সুন্দর কালার দেখুন বন্ধুরা, অনেক সুন্দর। আর এভাবে করে আপনি সারা বছর ধরেই খেতে পারবেন, দেখলেই মানে খুব ভালো লাগে আসলে। বাহিরে তো বানানো আসলে ভেজাল, কিন্তু ঘরে এরকম ন্যাচারাল বানিয়ে খাবেন। আর এটা হচ্ছে tomato sauce, কালারটা দেখুন দারুণ কালার বন্ধুরা, কিছুই লাগে না, সামান্য জিনিস দিয়ে আপনি এগুলো ঘরে করে সংরক্ষণ করতে পারেন। এটা ছয় মাস এক বছর খেতে পারবেন আপনি ভিনেগার দিয়ে। আর ভিনেগার না দিলে আপনি এক থেকে দেড় সপ্তাহ রাখতে পারবেন। তাহলে এগুলো আমি হচ্ছে বয়মে পুরে রাখবো। এবারে ন্যাচারাল, কোনো ভেজাল মুক্ত বন্ধুরা, বোতল ভরে রেখে দেবো। একটু বনরুটি দিয়ে আমার বাচ্চা খাবে।
সত্যি বন্ধুরা, এটা খেতে দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এরকম সস বাসায় বানিয়ে খাবেন। দুটো সসই অসাধারণ। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।